আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদির ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন তিরিশ দিন বয়সের কোয়েল পাখির বাচ্চা। এগুলো আমরা এখন বিভিন্ন ভাবে ডেলিভারি করব। যাদের বুকিং ছিল তারাই পাবে। এক ভাই আমাদের কাছে পাঁচশো পিস বাচ্চার বুকিং দিছে পাথরঘাটা থেকে। উনি এর আগেও বাচ্চা নিছে, বাচ্চার রেজাল্ট ভালো হয়েছে বিদায় কিন্তু আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো আবারও তারা সংগ্রহ করলো। জি দেখতে থাকুন, অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা এগুলো। এগুলো কিন্তু আপনার ডিমের জন্য খুবই ভালো। ডিমের মনে করেন যে এটা সাতচল্লিশ আটচল্লিশ দিনে ডিমে চলে আসে এবং টানা এরা আপনার এক বছর পর্যন্ত ডিম দিয়ে থাকে। জি দেখুন অরিজিনাল মায়া কোয়েল পাখির বাচ্চা কিভাবে আমরা দিয়ে থাকি সেটারই ভিডিও চিত্র কিন্তু আপনাদের দেখাচ্ছি। জি দেখুন এই বুকের ওখানে যে ফোঁটা ফোঁটা আছে ওটাই কিন্তু নিয়ন্ত্রণ করে দেখে তারপরে কিন্তু মায়া বাচ্চাটা আমরা বাছাই করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা জিরো সাইজের কোয়েল পাখির বাচ্চাগুলো নিতে পারবেন এবং আপনারা এই বড় সাইজের কোয়েল পাখির বাচ্চাগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। এই বাচ্চাগুলো ওই যে আমরা বক্সে করে ডেলিভারি দিব। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট মোড়ের পর থেকে মাত্র দশ হাত পাশেই সিঙ্গাপুর মার্কেট। জি সিঙ্গাপুর মার্কেটে আমাদের দোকান, অফিস এবং খামার আমাদের সাইডেই আছে, আপনি আসলে দেখতে পারবেন। জি বাচ্চাগুলো দেখুন কত সুন্দর সুস্থ সবল। এই গরমের মধ্যে দেখেন বাচ্চাগুলো কিভাবে হাঁফসাচ্ছে। এখন জার্নি করে আসছে, এখন আবার আমরা বাছাই করে ডেলিভারি দিব। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমাদের কাছে কিন্তু আপনার কোয়েল পাখি বারো মাস পাবেন, জিরো বাচ্চা এবং এই যে এই যে মনে করেন যে তিরিশ দিন বয়সের বাচ্চা। যারা এরকম জিরো বাচ্চা পালন করতে পারেন না, ওষুধ ঠিক মতন দিতে পারবে না, ব্রুডিং করতে পারবেন না, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো নিয়ে থাকেন। এবং যারা নিয়ে লাভবান হয়েছে তারাই কিন্তু আবার ওই যে অর্ডার করে আবার বাচ্চা নিচ্ছে। এই বাচ্চাগুলো এখন পাথরঘাটা চলে যাবে। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। জি দেখুন বাচ্চাগুলোর কোয়ালিটি সম্পূর্ণ, আশি থেকে নব্বই গ্রাম ওয়েট আছে, অনেক বড় সাইজের বাচ্চা আলহামদুলিল্লাহ। জি আমরা দেখুন সুন্দর করে গণনা করে এবং বেছে বেছে আর একটা বাচ্চা বেছে বেছে দিচ্ছি যাতে কোনো মদ্দা বাচ্চা না থাকে, মদ্দা বাচ্চা না যায়। শতকরা দুই একটা যেতে পারে, যেহেতু হাতে করে বেছে দিচ্ছি। তারপরও চেষ্টা করি আমরা এগুলো না দেওয়ার। আমাদের প্যাকিং প্রায় শেষের দিকে।
দেখুন আমরা কিভাবে বাচ্চাগুলো রাখি ডেলিভারির সময়। আমাদের প্যাকিং শেষ, এই যে আমরা মার্কা দিয়ে এখন গাড়িতে তুলবো। এই যে গাড়ি চলে আসছে, পাথরঘাটার গাড়ি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।